আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুগণ, এখন আমি আপনাদের সামনে সহিহুল বুখারী থেকে খুবই চমৎকার একটি হাদিস উপস্থাপন করব, যে হাদিসের মধ্যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুবই চমৎকার কথা বলেছেন। হাদিসটি বুখারী শরীফের প্রথম খণ্ড কিতাবুল ওযু, ওযু অধ্যায়ের বাবু মাররান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিকবরাইন, এই পরিচ্ছেদের হাদিস নাম্বার দুইশত আঠারো। আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল মাররান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিকবরাইন। হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেন, একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নিয়ে দুটি কবরের পাশ দিয়ে অতিক্রম করছিলেন। ফাকালা ইন্নাহুমা লা ইউআযাবান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, নিশ্চয়ই এই দুটি কবরের মধ্যে কঠিন আযাব হচ্ছে। ওয়ামা ইউআযাবানি ফি কাবীর, তবে বড় কোনো অপরাধের জন্য তাদের উভয়ের কবরে আযাব হচ্ছে না। আম্মা আহাদুহুমা ফাকানা লা ইয়াস্তাতিরু মিনাল বাউলি, তাদের একজনের কবরের কঠিন আযাবের কারণ হলো সে প্রস্রাব করার সময় ভালোভাবে সতর্ক থাকতো না, যার ফলে তার শরীরে এবং কাপড়ে প্রস্রাব ছিটিয়ে পড়ত। ওয়া আম্মাল আখারু ফাকানা ইয়ামশি বিন নামিমা, অপরজনের কবরে আযাবের কারণ হলো সে চুগলখড়ি করে বেড়াতো। সুম্মা আখাযা জারিদাতান রাতবাতান ফাশাক্কাহা নিসফাইনে, অতঃপর রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেজুরের একটি কাঁচা ঢাল নিলেন, ফাশাক্কাহা নিসফাইনে, ভেঙ্গে দুই টুকরা করলেন। ফাগরাদা ফি কুল্লি কাবির ওয়াহিদা, এবং প্রত্যেক কবরে অর্থাৎ দুটোটা কবরে দুইটা খেজুরের কাঁচা ঢাল পুঁতে দিলেন। ক্বালু ইয়া রাসূলুল্লাহ লিমা ফাআলতা হাযা, সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ আপনি এমন করলেন কেন? ক্বালা ইন্নাহুমা ইউখাফফাফু আনহুমা মা লাম ইয়াবাসা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আশা করা যায় এই দুটি কাঁচা ঢাল যতদিন পর্যন্ত না শুকাবে আল্লাহ পাক রব্বুল আলামিন উভয়ের কবরের আযাব আল্লাহ হালকা করে দেবেন। সুবহানাল্লাহ। এই হাদিস থেকে আমরা দুইটি শিক্ষা অর্জন করতে পারি, দুইটি শিক্ষা অর্জন করা সম্ভব। এক নম্বর হচ্ছে, যখন আমরা প্রস্রাব করব, প্রস্রাব করার সময় খুবই সতর্কতার সাথে আমাদেরকে প্রস্রাব করতে হবে, যেন প্রস্রাবের ছিটাফোঁটা কাপড়ে এবং শরীরে এসে লেগে না যায়। কারণ এই হাদিস থেকে প্রমাণ হয় কবরের বেশিরভাগ আযাব প্রস্রাব থেকে সতর্ক না হওয়ার কারণে হয়ে থাকে। আর দ্বিতীয় নম্বর শিক্ষা হচ্ছে, আমরা চুগলখড়ি করব না, কেননা কবরের মধ্যে অধিকাংশ আযাবের কারণ হচ্ছে চুগলখড়ি করা। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন প্রস্রাব থেকে সতর্ক থাকার এবং চুগলখড়ি থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।